হারাবো, হারাবো, 20,000-এ হারাবো। ভবানীপুরে এসআইআর এর পরে হারাবো ওকে। 8টা ওয়ার্ডে 5টাতে বিজেপি লিড আছে।
26-এর বিধানসভা নির্বাচনের আগে এই মুহূর্তে রাজ্য রাজনীতির হট টপিক কলকাতা ভবানীপুর বিধানসভা কেন্দ্র। মুখ্যমন্ত্রীর বহিরাগত মন্তব্যের পরেই খাতা কলম নিয়ে অঙ্ক কষতে বসে গেছেন রাজ্য রাজনৈতিক বিশ্লেষক, গবেষক, বিশেষজ্ঞ মহল। এই ভবানীপুর কেন্দ্রকে কেন্দ্র করেই বর্তমান কলকাতা বর্তমান মেয়র ফিরহাদ হাকিমের দাবি, লক্ষাধিক ভোটে জিতবে শাসক দল তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন, 20,000-এরও বেশি ভোটে হারাবেন তৃণমূলকে। 2011 সালে এই কেন্দ্র থেকে ভোটে জিতে বিধায়ক হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার 2026-এর আগে সেই ভবানীপুর নিয়েই উদ্বেগ ধরা পড়েছে খোদ মুখ্যমন্ত্রীর গলায়।
সামনে লক্ষ্য রাখবেন, যদি কোনো রকম ভোটার লিস্ট নতুন করে হয় তাহলে কিন্তু প্রত্যেককে আবার নতুন করে করতে হবে। এবং সবে আস্তে আস্তে ভবানীপুরটা পুরো আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, একটা পুরো একটা প্ল্যানিং করে।
2011 সালের পর থেকে বিধানসভা নির্বাচনে ভবানীপুর অন্তত 25,000-এর কম ভোটে জেতেনি তৃণমূল প্রার্থী। তাহলে আসন্ন 2026-এর ফ্যাক্টর কি বহিরাগত ভোট? 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে প্রায় 59,000-এরও বেশি ভোটে জিতেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভবানীপুরের 7টি ওয়ার্ডেই জিতেছিলেন তিনি সে সময়। কিন্তু 2024-এর অষ্টাদশতম লোকসভা নির্বাচনের নিরিখে খুব একটা স্বস্তিতে নেই শাসক দল। এর বড় কারণ হিসেবে উঠে আসছে মোট 8টি ওয়ার্ডের মধ্যে 5টিতেই বিজেপির এগিয়ে থাকা। এ প্রসঙ্গে শুভেন্দু অধিকারীও সে কথাই কিন্তু ঘোষণা করেছেন।
8টা ওয়ার্ডে 5টাতে বিজেপি লিড আছে।
ভবানীপুর বিধানসভা কেন্দ্রে যা ট্রেন্ড, তাতে গত 2021 থেকে অন্তত 25,000-এর কম ভোটে জেতেনি তৃণমূল প্রার্থী। এবার আসন্ন 2026-এর চিত্রটা শেষ পর্যন্ত কী দাঁড়ায় তার জন্য আগামী বছরের মে মাস পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। তবে এই রকমই একটা প্রেক্ষাপটে হতে চলেছে, এই রকমই বিভিন্ন বিধানসভা কেন্দ্রকে কেন্দ্র করে বিভিন্ন বিধানসভা কেন্দ্র বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় এক একটা, কখনো জেলায়, কখনো লোকসভা কেন্দ্র, কখনো বা বিধানসভা কেন্দ্রে এক এক রকমের প্রেক্ষাপট উঠে আসছে আসন্ন 2026-কে সামনে রেখে। আমরা বিভিন্ন এপিসোডে এক একটা জেলা ওয়াইজ বিস্তারিত আলোচনা করছি, সেই জেলার অতীত দিনের ইতিহাস, বর্তমান যুগের রাজনৈতিক প্রেক্ষাপট এবং আগামী দিনে কি হতে চলেছে তার ফলাফল, সেরকমই একটা সমীক্ষা বিভিন্ন এপিসোডের মাধ্যমে নিয়ে আসছি। কখনো সেটা পূর্ব মেদিনীপুর, কখনো পশ্চিম মেদিনীপুর, কখনো বাঁকুড়া, কখনো বর্ধমান, কখনো হুগলি, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের 23 জেলার এক একটি জেলা নিয়ে এক একটা এপিসোডে আপনাদের সামনে ভোটের আগাম ফলাফল, একটি ওপিনিয়ন পোল, একটা সমীক্ষা যা বলেন তাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আজকের এপিসোডেও আমরা পূর্ব মেদিনীপুর জেলাটি নিয়ে আলোচনা করব, যেখানে রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে 15টি বিধানসভা আসন রয়েছে।
পূর্ব মেদিনীপুর বললেই এক কথায় শুভেন্দু অধিকারীর নাম আসে এবং এই শুভেন্দু অধিকারীর দাপট কতটা সেটা আমরা সকলেই জানি। যখন শাসক দলের পক্ষে ছিলেন তখনও কতটা ছিল, আর বর্তমানে বিরোধী দলে গিয়ে কতটা রয়েছে বর্তমানে সেটাও আমাদের কাছে অজানা নয়। যে কারণে হটস্পট বলা চলে কিন্তু পূর্ব মেদিনীপুর। একসময় অর্থাৎ 2021-এ এই পূর্ব মেদিনীপুর থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে খালি হাতে ফিরে যেতে হয়েছিল নন্দীগ্রামে প্রার্থী হওয়ার পর। কিন্তু এবারেও কি তিনি সেখানেই আসবেন? যদি আসে তার প্রভাব কতটা থাকবে, আর যদি না আসেন তাহলেই বা বিজেপি অর্থাৎ শুভেন্দু অধিকারীর ক্ষমতা এখানে কতটা প্রভাব বিস্তার করতে পারবে, জনপ্রিয়তা তার কতটা রয়েছে, সমস্ত বিষয়টা কিন্তু আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি একটু ধৈর্য সহকারে একটি আগ্রহ করে আজকের এপিসোডটা দেখেন তাহলে আশা করছি আপনারা এর দ্বারা কিন্তু পূর্ব মেদিনীপুর জেলায় আগামী 2026-এ ভোটের ফলাফল কী হতে চলেছে তার একটা আগাম ধারণা, আগাম কনসেপ্ট আপনারা তৈরি করে নিতে পারবেন। এবং পাশাপাশি আপনি যদি পূর্ব মেদিনীপুর জেলার বাসিন্দা হন কিংবা পশ্চিম মেদিনীপুর বা পার্শ্ববর্তী জেলা কিংবা আপনার এই জেলা সম্পর্কে অভিজ্ঞতা থেকেও থাকে, এই সকল বিধানসভা কেন্দ্রগুলো সম্পর্কে আপনার জানা থাকে, তাহলে কিন্তু নির্দ্বিধায় কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টায় ওপেন থাকছে। আসুন আমরা পূর্ব মেদিনীপুর জেলার 15টি বিধানসভা আসনের এক একটা বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে নিই। পূর্ব মেদিনীপুর জেলাটি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি প্রশাসনিক ইউনিট। এটি মেদিনীপুর বিভাগের সবচেয়ে দক্ষিণের জেলা, যা পশ্চিমবঙ্গের 5টি প্রশাসনিক বিভাগের মধ্যে একটি। এটি 1 জানুয়ারি 2002-এ মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বিভক্ত করার পর গঠিত হয়েছিল, যা এর উত্তর ও পশ্চিম সীমান্তে অবস্থিত। এই জেলায় হিন্দু ধর্মাবলম্বী মানুষ রয়েছেন 85.24%। এই জেলায় ইসলাম ধর্মাবলম্বী মানুষ রয়েছে 14.59%। এই জেলায় অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ রয়েছেন 0.17%। পূর্ব মেদিনীপুর জেলায় মোট 15টি বিধানসভা আসনের মধ্যে রয়েছে তমলুক, পাঁশকুড়া পূর্ব, ময়না, পাঁশকুড়া পশ্চিম, মহিষাদল, হলদিয়া, এটি এসসি অর্থাৎ শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত, নন্দীগ্রাম, চণ্ডীপুর, পটাশপুর, কাঁথি উত্তর, ভগবানপুর, খেজুরি, এটিও তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত, কাঁথি দক্ষিণ, রামনগর এবং নন্দকুমার। কাঁথি বানানটা ভুল হয়েছে, সরি ফর that. আমরা এখানে দেখতে পাচ্ছি 15টি বিধানসভা কেন্দ্রের মধ্যে হলদিয়া আর খেজুরি এই দুটি বিধানসভা কেন্দ্র এসসি বা তপশিলি জাতির জন্য সংরক্ষিত, বাকিটা কিন্তু জেনারেল বা সাধারণ মানুষদের জন্য সংরক্ষিত। প্রথমেই আমরা চোখ রাখবো তমলুক বিধানসভা আসন। এই তমলুক কিন্তু লোকসভা আসনের মধ্যে পড়ছে এবং লোকসভা আসনে 2024-এর ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি প্রার্থী হয়ে এখানে জয়ী হয়েছিলেন। শুভেন্দু অধিকারীরও এখানে বিশেষ দাপট রয়েছে। তমলুক একটা ভালো এলাকা, ঐতিহাসিক এলাকা, মাতঙ্গিনী হাজরার জন্য বিখ্যাত এবং সেই তমলুক এখানে লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানে বিধায়ক 2021-এ তৃণমূল কংগ্রেসেরই কিন্তু ক্ষমতায় ছিল এই তমলুক বিধানসভা আসন। সৌমেন কুমার মহাপাত্র 2021 সালে এই কেন্দ্র থেকে লক্ষাধিক ভোটে 1,08,243 ভোটে জয়যুক্ত হয়েছিলেন। শতাংশ করেছিলেন সে সময় 46.00%। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। 2026-এ কিন্তু এই রকমই কিন্তু যদি দিন যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস জিততে পারে, কিন্তু না, এখানে 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলে কিন্তু এখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়েছিলেন। আসুন পরবর্তী বিধানসভা আসনের দিকে চোখ রাখি, যেটি হলো পাঁশকুড়া পূর্ব বিধানসভা আসন। রাজ্যের মোট 294টি বিধানসভা আসনের মধ্যে একটি হলো পাঁশকুড়া বিধানসভা আসন। পূর্ব মেদিনীপুর জেলার 2 নম্বর বিধানসভা আসন। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক বিপ্লব রায় চৌধুরী তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে 2021-এ এই বিধানসভা কেন্দ্র থেকে 91,213 ভোটে জয়লাভ করেছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 46.00%। বিজয়ী দল ছিল তৃণমূল কংগ্রেস। 26ও তাহলে কি তৃণমূল কংগ্রেস জিততে পারে? এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট, ময়না বিধানসভা আসন। 2021-এ বিজেপি প্রার্থী অশোক দিন্দা তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত ময়না বিধানসভা আসন থেকে 2021 সালে 1,08,109 ভোটে জয়যুক্ত হয়েছিলেন। শতাংশের হিসেবে যেটা দাঁড়াচ্ছে 48.00%। এবারে কিন্তু আগামী দিনেও এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। তার প্রধান কারণ ওখানে কিন্তু লক্ষাধিক ভোটে জয়যুক্ত হয়ে থাকা এবং সেই সঙ্গে 24-এর নির্বাচনেও বিজেপির জয়লাভ। পাঁশকুড়া পশ্চিম বিধানসভা আসনটা একটু লক্ষ্য করুন। এখানে 2021 সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ফিরোজা বিবি কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত পাঁশকুড়া পশ্চিম বিধানসভা আসন থেকে 2021 সালে 1,11,705 ভোটে জয়লাভ করেছিলেন, যা শতাংশের হিসেবে দেখাচ্ছে 48.00%। আগামী 2026-এ কিন্তু তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হলেও শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, কেননা এখানে লক্ষাধিক ভোটে কিন্তু তারা অলরেডি জয়লাভ করে রয়েছে। নন্দকুমার বিধানসভা আসনটা একটু লক্ষ্য করুন। এখানে তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক সুকুমার দে এই আসন থেকে 2021 সালে 1,08,181 ভোটে জয়যুক্ত হয়েছিলেন, যা শতাংশের হিসেবে দাঁড়াচ্ছে 48.00। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। 2026-এ এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা রয়েছে, তথাপি বিজেপি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। এখানে কিন্তু লড়াই হাড্ডাহাড্ডি হবে। যা দেখতে পাচ্ছি আমরা 2021 সালের নিরিখে কিন্তু বেশিরভাগ এখানে 15টি বিধানসভা আসনের মধ্যে আমরা 5টা আসন নিয়ে আলোচনা করলাম, তার কিন্তু অধিকাংশই এখনও পর্যন্ত 4টে বিধানসভা কেন্দ্রে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে রয়েছে। একটি বিধানসভা আসন যেখানে কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। দেখা যাক আগামী আরও 10টা বিধানসভা আসনে কি ফলাফল হতে পারে।
6 নম্বর বিধানসভা আসন রামনগর বিধানসভা আসন, যেটা কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক অখিল গিরি 2021 সালে এই আসন থেকে 1,12,622 ভোট জয়লাভ করেছিলেন, শতাংশ হিসেবে যেটা 50%-এর বেশি, অর্থাৎ 51.00% বিজয়ী দল তৃণমূল কংগ্রেস। 26-এও কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের প্রবল সম্ভাবনা রয়েছে, তবে বিজেপি কিন্তু এখানে চাইলে এগিয়ে যেতেও পারে, সেরকমও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, সেরকমই কিন্তু বিজেপির অগ্রগতি আসছে। মহিষাদল বিধানসভা আসনটা লক্ষ্য করুন, তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক তিলক চক্রবর্তী 2021 সালে এই আসন থেকে 1,01,986 ভোটে জয়লাভ করেছেন, যা শতাংশের হিসেবে 46.00। বিজয়ী দল তৃণমূল কংগ্রেস, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস AITC। 2026-এও কিন্তু যা দেখা যাচ্ছে 2021-এর নিরিখে বলা চলে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের মহিষাদল বিধানসভা আসনে জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ এখনও পর্যন্ত যে কটা নিয়ে আমরা আলোচনা করলাম তার অধিকাংশই কিন্তু, অর্থাৎ 7টা নিয়ে আলোচনা করলাম, 7টার মধ্যে একটিতেই কেবলমাত্র বিজেপি এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, বাকিগুলো 6টাতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের এগিয়ে থাকার সম্ভাবনা। হলদিয়া বিধানসভা আসনে কিন্তু বিজেপি প্রার্থী তাপসী মণ্ডল 2021 সালে এই আসন থেকে 1,04,126 ভোট পেয়েছিলেন। তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই আসনটিতে সে সময়ে শতাংশ হয়েছিল বা পার্সেন্টেজ করেছিলেন 47.00। বিজয়ী দল বিজেপি ছিল এবং 2026-এও কিন্তু এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। এবার আপনাদের মতামত কী থাকে? যদি আপনি এই বিধানসভা কেন্দ্রের ভোটার হন কিংবা এই জেলার বাসিন্দা হন কিংবা পার্শ্ববর্তী, তাহলেও কিন্তু আপনি কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। চণ্ডীপুর বিধানসভা আসন কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক সোহম চক্রবর্তী, অর্থাৎ অভিনেতা সোহম চক্রবর্তী এই আসন থেকে 2021 সালে 1,09,770 ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেবে যেটা 50% দাঁড়াচ্ছে এবং বিজয়ী দল কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে কিন্তু তিনি এখানে জয়লাভ করেছিলেন। 2026-এ এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। আসি নন্দীগ্রাম বিধানসভা আসন, যেখানে তৃণমূলের হয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খোদ দাঁড়িয়েছিলেন 2021 সালে, কিন্তু তিনি শেষ পর্যন্ত জয়লাভ করতে পারেননি। জয়লাভ করেছিলেন সদ্য সেই সময়ে দলত্যাগ করে বিজেপিতে যোগ দেওয়া শুভেন্দু অধিকারী, যিনি তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক শুভেন্দু অধিকারী 2021 সালে এই আসন থেকে 1,10,764 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে 48.00। বিজয়ী দল বিজেপি। 2026-এর নির্বাচনে সম্ভাব্য জয়ী কিন্তু এখানে বিজেপি হতে চলেছে। সমগ্র রাজ্যে তোলপাড় হয়ে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয়কে কেন্দ্র করে এবং তারপরে কিন্তু তিনি নির্বাচন কমিশনের কাছে এ নিয়ে অভিযোগ জানান, কেসও করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা মিটমাট হয়নি। শেষ পর্যন্ত আবারও ভবানীপুরে তাকে উপনির্বাচনের মাধ্যমে ভোটে জিতে মুখ্যমন্ত্রী আসনে অধিষ্ঠান করতে হয়েছে, নতুবা কিন্তু সেই আসন ত্যাগ করতে হতো। তো যাই হোক, সেটার সেই সময়ের ব্যাপারটা ঘটেছিল।
এবারে কিন্তু কোথায় প্রার্থী হন সেটা নিয়ে এখনও অনেক জলঘোলা ব্যাপার রয়েছে। সঠিক সময়ে তথ্য পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা আপনাদের তা আপডেট দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। খুব শীঘ্রই সেরকম আপডেট আমরা পেয়ে যাব। পটাশপুর বিধানসভা আসন পূর্ব মেদিনীপুর জেলার 11 নম্বর বিধানসভা আসন, কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক উত্তম বারিক এই আসন থেকে 2021 সালে 1,05,299 ভোটে জয়লাভ করেছিলেন, শতাংশের হিসেবে যেটা 50% দাঁড়াচ্ছে এবং বিজয়ী দল AITC। 2026-এ কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা আছে কি? 12 নম্বর বিধানসভা আসন কাঁথি উত্তর বিধানসভা আসন, যা কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক সুনিতা সিংহ 2021 সালে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে 50% ভোট পেয়েছিলেন, যেখানে প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়াচ্ছে 1,13,524। 2026-এ কিন্তু যদি আমরা 21-এর নির্বাচনের গতিবিধি লক্ষ্য করি তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা রয়েছে। 13 নম্বর বিধানসভা আসন ভগবানপুর বিধানসভা আসন, যা পূর্ব মেদিনীপুর জেলার একটা গুরুত্বপূর্ণ বিধানসভা আসন, কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি 2021 সালে 1,21,480 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেবে 55% দাঁড়াচ্ছে। বিজয়ী দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। আগামী 26-এও কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। খেজুরি বিধানসভা আসনটা লক্ষ্য করুন, কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক শান্তনু প্রামাণিক 2021 সালে বিজেপি প্রার্থী হয়ে 52% পার্সেন্টেজ করেছিলেন, তার প্রাপ্ত ভোট ছিল সে সময়ে 1,10,407। আগামী 2026-এ কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি। পূর্ব মেদিনীপুর জেলার শেষ বিধানসভা আসন, 15টি বিধানসভা আসন বিশিষ্ট পূর্ব মেদিনীপুর জেলার 15 নম্বর বিধানসভা আসন কাঁথি দক্ষিণ বিধানসভা আসনটা এই মুহূর্তে আপনারা পেজে দেখতে পাচ্ছেন। কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক অরূপ কুমার দাস 2021 সালে এই কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হয়ে 98,477 ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসাবে দাঁড়াচ্ছে 51%, 51.00%। বিজয়ী দল ছিল সে সময় বিজেপি এবং আগামী দিনেও কিন্তু বিজেপির জয়লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ বিজেপি কিন্তু পূর্ব মেদিনীপুর জেলায় খুব একটা ব্যবস্থা করে উঠতে পারবে বলে মনে হয় না, যদিও 24-এর নির্বাচনে একটা রেজাল্ট তারা করেছিল, কিন্তু পূর্ব মেদিনীপুরে এক কথায় বলা চলে বিজেপি আর তৃণমূলের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে একটা প্রেস্টিজ ইস্যু কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় আর অপরদিকে বিরোধী দল হিসেবে শুভেন্দু অধিকারীর মধ্যেই। অর্থাৎ নিজের মাঠে নিজের ঘরে ভোটে জেতাটা খুব গুরুত্বপূর্ণ, তা না হলে সমগ্র রাজ্যে পদমর্যাদা থাকবে না। এরকম একটা ব্যাপার ইমোশনালি প্রেস্টিজ ইস্যু নিয়ে কিন্তু এখানে লড়াই হবে দ্বিপাক্ষিক, এখানে লড়াই হবে দ্বিমুখী বিজেপি আর তৃণমূলের মধ্যে। অপরদিকে একসময় লাল ঝান্ডা লাল দুর্গ ছিল বামেদের, কিন্তু সেই বাম আমল কাটিয়ে তৃণমূল কংগ্রেস এসেছে, আর সেই বাম আমলের পুনরায় ফিরে আসা মোটেই সম্ভব নয় পূর্ব মেদিনীপুর জেলায়। যদিও বিভিন্ন সমবায় নির্বাচনে, বিভিন্ন ছোটোখাটো নির্বাচনগুলোতে বাম দল ভালো রেজাল্ট করছে, কিন্তু এখানে লোকসভা নির্বাচন কিংবা বিধানসভা নির্বাচন, এই যে প্রধান দুই নির্বাচন রয়েছে ভারতবর্ষের বুকে, এই নির্বাচনে র্যাঙ্কে আসা, ভোটে জয়লাভ করা, মার্জিন করা, লিড করা অতটা সহজ কিন্তু বামেদের পক্ষে হবে না। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর জেলায় 15টি বিধানসভা আসনের মধ্যে আসন্ন 2026-এর নির্বাচনে দ্বিপাক্ষিক লড়াইয়ের একদিকে তৃণমূল কংগ্রেস 10 থেকে 11টার মতো, অর্থাৎ সর্বোচ্চ 10 থেকে 11টার মতন আসন পেতে পারে, তার কমও হতে পারে। আর বিজেপি সেই জায়গায় 4 থেকে 5টা আসন অবশ্যই পাবে। অপরদিকে সিপিআইএম কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করলেও এখানে দ্বিপাক্ষিক লড়াইয়ে কিন্তু tmc আর বিজেপির মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে এবং শেষ পর্যন্ত এক কথায় বলা চলে তৃণমূলের জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে এবং রানার আপ হিসেবে বিজেপিও কিন্তু কাছাকাছি পৌঁছাবে, এরকমই কিন্তু একটা আশা করা যাচ্ছে। সেরকমই কিন্তু একটা সম্ভাব্য সমীক্ষা, ওপিনিয়ন পোল, বিশেষজ্ঞ এবং বিভিন্ন ভোট কুশলী কিংবা বিশ্লেষক যাই বলেন, সমীক্ষা থেকে এরকমই একটা আপডেট উঠে আসছে। এবার এ ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে? আপনাদেরও কাছে যদি কিছু গুরুত্বপূর্ণ তথ্য থেকে থাকে তাহলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাতে করে আমাদের দর্শক বন্ধুরাও কিন্তু এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবে। তো এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের নিকট সমস্ত ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।